পর্যটক ভর্তি হোটেলে আগুন, মৃত 2, জখম 4। shilliguri র প্রধাননগর এলাকার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গতকাল গভীর রাতে হোটেলের দোতলায় আগুন লাগে। আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করে দেন পর্যটকরা। কেউ কেউ জানলার কাঁচ ভেঙে নিচে ঝাঁপ দেন। দমকলের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর হোটেলের একটি ঘর থেকে দুজনের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়। চারজনকে গুরুতর জখম অবস্থায় shilliguri হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে দমকলের অনুমান, শর্ট সার্কিট থেকেই এই আগুন। মাখড়া কাণ্ডে গ্রেপ্তার আরও এক বিজেপি নেতা। তৃণমূলের দায়ের করা অভিযোগের ভিত্তিতে আজ বিজেপি নেতা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে পাড়ুই থানার পুলিশ। রবিবার ফের মাখড়ায় হামলা চালানোর অভিযোগ ওঠে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। সেই সময় হামলার আগে এলাকা থেকে পুলিশ ক্যাম্প তুলে নেওয়ার অভিযোগ করেছিলেন এই বিজেপি নেতা। বিজেপির অভিযোগ, সেই কারণেই তাঁকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে এর আগে বৃহস্পতিবার মাখড়া কাণ্ডে গ্রেপ্তার করা হয় বিজেপি নেতা শেখ সামাদকে।
অস্বস্তি কাটছে না যাদবপুর বিশ্ববিদ্যালয়ের। এবারে বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা সংস্থা প্রকাশিত বইয়ের নকল বিতর্ক। যাদবপুর বিশ্ববিদ্যালয় 2012 সালে একটি বই প্রকাশ করে, নাম পশ্চিম সীমান্ত রাড়ের ঝুমুর পদাবলী। সম্পাদনা ও সংকলনে শেখর সমাদ্দার ও মিহির লাল সিংদেও। সেই বইতেই পাতার পর পাতায় নকলের অভিযোগ। সুভাষ রায় নামে পুরুলিয়ার এক লেখক এই মর্মে লিখিত অভিযোগ দায়ের করেছেন যাদবপুরের রেজিস্ট্রারের কাছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশনা সংস্থার অধিকর্তার কাছে রিপোর্টও চেয়ে পাঠিয়েছে।
যাদবপুর নিয়ে তৃণমূলের অস্বস্তির পারদ আর ঊর্ধ্বমুখী। এবার দলের অন্দরেই উঠল সরাসরি উপাচার্যকে অপসারণের দাবি। সেই দাবি তুললেন একদা আশুতোষ কলেজে অধ্যাপনা করে আসা তৃণমূল সাংসদ সৌগত রায়। তৃণমূল সূত্রে খবর, সৌগত রায়ের পাশে দাঁড়িয়ে পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় পাল্টা প্রশ্ন তোলেন, কারো দাবি ন্যায্য হলে মানতে অসুবিধে কোথায়? তৃণমূল সূত্রে খবর, এরপর আর কথা না বাড়িয়ে প্রসঙ্গ পাল্টে অন্য বিষয়ে চলে যান পার্থ চট্টোপাধ্যায়।